কুয়েত যতদিন আছে ততদিন নিরাপত্তা বাহিনীর অভিযান থাকবে, আর এই সকল অভিযানে প্রবাসীরাও আটক হবে যারা কুয়েতের শ্রম আইন মানবেন না, আকামা আইন মানবেন না এবং অবৈধ কার্যক্রমের সাথে যুক্ত হবেন। সত্তর পার্সেন্টেরও বেশি বিভিন্ন জাতীয়তার মানুষ দিয়ে এই দেশটি চলে, আর যে কারণে এই অভিযানগুলো। ছয়টি পৌরসভার নিরাপত্তা বাহিনী যে অভিযান পরিচালনা করেছে তার একটি লিস্ট প্রকাশ করেছে এমওআই মাইক্রোব্লগিং সাইট এক্স, যেটা সাবেক টুইটারে। এই প্রতিবেদনে উঠে এসেছে রেকর্ড সংখ্যক প্রবাসী যারা আবাসন আইন লঙ্ঘনকারী হিসেবে আটক হয়েছিলেন। এক সপ্তাহে বিরানব্বই জন প্রবাসীকে আটক করা হয়েছে যারা কফিল স্পন্সর মক্তব কোম্পানির বাইরে গিয়ে কাজ করতে চেয়েছিলেন, যেটি জীবিকা নির্বাহ করার জন্য। আর এটা হচ্ছে কুয়েতের স্পষ্ট আবাসিক আইনের লঙ্ঘন। মানে আপনাকে অবশ্যই নফস কফিল, নফস স্পন্সর, নফস কোম্পানিতেই কাজ করতে হবে, আপনার বাইরে কাজ করার কোনো সুযোগ নেই। আর আপনি যদি বাইরে কাজ করতে গিয়ে নিরাপত্তা চেকিংয়ে পড়েন, ঠিক যেমনটি চেকিংয়ে পড়েছিল এই প্রবাসীরা, তাদেরকে আটক করেছে এবং তাদেরকে কুয়েত থেকে বহিষ্কার করা হবে, আর কখনোই তাদেরকে কুয়েতে প্রবেশ করতে দেওয়া হবে না। আর এটার সাথে যুক্ত কোম্পানি স্পন্সর কফিলের বিরুদ্ধেও একটি ব্ল্যাক লিস্টেড তৈরি করা হবে, কারণ তারা এই ধরনের কার্যক্রমের সাথে যুক্ত রয়েছেন, যেটা স্পষ্ট কুয়েতের আইনের লঙ্ঘন। আর তাদের কারণেই কুয়েতের শ্রমবাজারে বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে। আর সরকার এই বিশৃঙ্খলা দূর করতে চায়, বিশৃঙ্খলা একবারে সমূলে উদ্ঘাটন করতে চায়। বিষয়টি ক্লিয়ার করছি, মানে আপনি বাইরে কাজ করার কোনো সুযোগ নেই, আপনাকে স্ব স্ব স্থানেই কাজ করতে হবে। আর যদি কাজ করেন তাহলে এভাবে আপনাকে আটক হতে হবে আর কুয়েত ছাড়তে হবে। নিরাপত্তা বাহিনীর এই অভিযানে আটাত্তর জন কিশোরকেও আটক করা হয়েছিল, সাতত্রিশটি গুরুতর লঙ্ঘনকারীকে গ্রেপ্তার করা হয়েছিল, দুশো তিয়াত্তরটি গাড়ি জব্দ করা হয়েছিল, যেগুলো ট্রাফিক আইন সহ বিভিন্ন অপরাধের সাথে অভিযুক্ত ছিল, আদালতের নিষেধাজ্ঞার উপরে ছিল। একই সময় সাতাশ হাজার ট্রাফিক আইনের একটি রেকর্ডও দেখানো হয়েছে। আপনারা জানেন যে কুয়েতের সড়কগুলোতে প্রতিদিনই রেকর্ড সংখ্যক দুর্ঘটনা হচ্ছে, আর এই সকল দুর্ঘটনায় নাগরিক এবং প্রবাসীদের মৃত্যু হচ্ছে। কেউ নিজের জীবনকে বিষিয়ে তুলছে, কেউ বা অন্যের জীবনকে বিষিয়ে তুলছে, শুধুমাত্র আইন লঙ্ঘন করে। আর এই ট্রাফিক আইন লঙ্ঘন যাতে কমে, যে জন্য জরিমানা হাজার হাজার গুণ বৃদ্ধি করা হয়েছে, তারপরেও এটি নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। প্রতিনিয়ত সড়কে দুর্ঘটনা, মৃত্যু যেটি প্রতিদিনই চলছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং এই খাত বিশ্লেষকরা মনে করে যে আপনি নিজের জীবনকে বিষাক্ত করতে না চাইলে অবশ্যই ট্রাফিক আইন মেনে চলুন, যেখানে যে গতি, যেখানে যে সিগন্যাল, টোটাল ল মেনে চলা উচিত। আর আপনি যদি ল না মানেন সেক্ষেত্রে উপস্থিত জরিমানা, উপস্থিত জরিমানার পাশাপাশি আদালতে গেলে সেখানে জেল জরিমানা দুটিরই বিধান রয়েছে। কাজেই যারা কুয়েতে দীর্ঘদিন থেকে অবস্থান করছেন, আপনি অবগত রয়েছেন আইনের ব্যাপারে, আপনি মেনে চলবেন। আর যারা নতুন করে প্রবেশ করছেন, যেহেতু এখন ধারাবাহিকভাবে আমাদের রেকর্ড সংখ্যক প্রবাসী প্রবেশ করছে, তাদেরকেও আইন মেনে চলার আহ্বান জানাবেন। সকল প্রবাসীকে বলবো ফ্রি ভিসাকে না বলুন। ফ্রি ভিসায় এসে জীবিকা নির্বাহ করার দিন এখন আর কুয়েতে নেই। কাজেই কেউ কাউকে ফ্রি বলে কোনো ভিসা দিবেন না, সেটা হতে পারে খাদেম, হতে পারে শোন, হতে পারে আহালি, যে কোনো সেক্টরের। আর এই পদক্ষেপগুলো নিলেই আমরা নিজেদেরকে নিরাপদ রাখতে পারবো এবং আমাদের প্রবাস জীবনও সুরক্ষিত থাকবে। তথ্যগুলো অনেক প্রয়োজন সেই সকল ভাইদের জন্য যারা এইভাবেই জীবিকা নির্বাহ করা লাগতেছে লাগবে, তাদেরকে সচেতন এবং সতর্ক করতে।